হ্যালো গাইজ, আজকে আপনারা দেখছেন 5ই অক্টোবর 2024-এর Karmasangsthan paper. দেখুন, এই Karmasangsthan paper এ রেলে 5066 অ্যাপ্রেন্টিস নিয়োগ হচ্ছে। পশ্চিম রেলের বিভিন্ন ডিভিশনে অ্যাপ্রেন্টিস হিসাবে 5066 জন লোক নিচ্ছে। দেখুন, নেওয়া হবে এইসব ট্রেডে: fitter, welder, turner, machinist, carpenter, painter, mechanic diesel, mechanic motor vehicle, programming and system administration, assistant electrician, electronic mechanic, forger and heat fitter, heat treater, wireman mechanic, refrigeration and AC pipe fitter, plumber, draftsman civil, stenographer. দেখুন, কারা কোন ট্রেডের জন্য যোগ্য হবেন। দেখুন, কোনো স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে মোট অন্তত আপনি যদি 50% নম্বর পেয়ে মাধ্যমিক পাস করেন, তাহলে কিন্তু আপনি এনসিভিটি এবং এনসিভিটির অনুমোদিত আইটিআই পাস করে থাকেন, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, যদি আপনার আইটিআইটি এই নির্দিষ্ট উল্লেখিত ট্রেডের মধ্যে হয়ে থাকে। এবং ওপরের এইসব ট্রেডে আইটিআই কোর্স পাস না হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। বয়স হতে হবে 22/10/2024-এর হিসাবে 15 থেকে 24 বছরের মধ্যে। দেখুন, তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর ও প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। সব ট্রেডই 1 বছরের, কোন ডিভিশনে কয়টি সেটা উল্লেখ করা আছে। এবার দেখে নাও, রেলে 5154টি টেকনিশিয়ান নিয়োগ হচ্ছে। 19 থেকে 40 নম্বর ক্যাটাগরির জন্য দরখাস্ত নেওয়া শুরু 2 অক্টোবর থেকে। দেখুন, কলকাতা, শিলিগুড়ি, মালদা, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চেন্নাই, আহমেদাবাদ, এলাহাবাদ, বেঙ্গালুরু, ভুবনেশ্বর, বিলাসপুর, মুম্বাই, মুজফ্ফরপুর, সেকেন্দ্রাবাদ, আজমির, জম্মু কাশ্মীর, চণ্ডীগড়, ভোপাল, গোরক্ষপুর, তিরুবনন্তপুর রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলের 17টি জোনে 21টি রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে টেকনিশিয়ান গ্রেড 3 ও টেকনিশিয়ান গ্রেড 1 সিগন্যাল পদে ক্যাটাগরি নাম্বার 19 থেকে 40 পর্যন্ত অতিরিক্ত যে 5140টি শূন্যপদ তৈরি করা হয়েছে, তার দরখাস্ত নেওয়া শুরু হবে 2 অক্টোবর থেকে চলবে 16 অক্টোবর পর্যন্ত। কোন পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স, শূন্যপদ ইত্যাদি থাকবে আগামী সংখ্যায় 1 ক্যাটাগরি এবং 2 নম্বর থেকে 18 নম্বর পদের জন্য আগে দরখাস্ত নেওয়া হয়েছিল, এখন নতুন করে 19 থেকে 40 নম্বর ক্যাটাগরির জন্য দরখাস্ত নেওয়া হচ্ছে। আগে যারা দরখাস্ত করতে পারেননি তারা এখন দরখাস্ত করতে পারবেন।
দেখুন, রাজ্য পুলিশের সাইবার ক্রাইম শাখায় 54 data entry operator, developer বা অ্যাডমিনিস্ট্রেটিভ এবং অ্যাডমিনিস্ট্রেটিভ। দেখুন, পশ্চিমবঙ্গ পুলিশের cyber crime wing data entry operator, software support personnel, security and network administrator, system administrator, software developer O senior software developer পদে 54 জন লোক নিচ্ছে। এবং কারা কোন পদের জন্য যোগ্য হবেন? দেখুন, ডেটা এন্ট্রি অপারেটরের জন্য আপনার যোগ্যতা রয়েছে যে কোনো শাখার গ্র্যাজুয়েট, কম্পিউটার অ্যাপ্লিকেশনের সার্টিফিকেট কোর্স পাস হলে যোগ্য হবেন। পারিশ্রমিক মাসে আপনি 16,000 টাকা এবং এর জন্য শূন্যপদ রয়েছে 11টি। এবং সফটওয়্যার সাপোর্ট পার্সোনালের জন্য কম্পিউটার সায়েন্সে বিএসসি, বিসিএ, ডোয়েক থেকে এ লেভেল কোর্স পাস। দেখুন, নাবার্ডে 108 অফিস অ্যাটেন্ডেন্ট নেওয়া হচ্ছে। National Bank of Agriculture and Rural Development office attendant পদে 908 জন, সরি, 108 জন লোক নিচ্ছে। মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে এখানে 1/10/2024-এর হিসাবে 18 থেকে 30 বছরের মধ্যে। মাইনে মাসে 35,000 টাকা। এছাড়াও দেখুন, কেন্দ্রীয় সংস্থায় 160 অ্যাপ্রেন্টিস নেওয়া হচ্ছে। কেন্দ্রীয় সরকারি সংস্থা Defence Research and Development Organisation এর অধীন Doctor APJ Abdul Kalam Missile Complex trade apprentice, technician apprentice ও গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস হিসাবে 160 জন লোক নিচ্ছে। দেখুন, কারা কোন পদের জন্য যোগ্য। দেখুন, ট্রেড অ্যাপ্রেন্টিস আইটিআই নেওয়া হবে। এইসব ট্রেডে মাধ্যমিক পাসটা এনসি এআইসিটির অনুমোদিত আইটিআই থেকে fitter, turner, machinist, welder, electrician, mechanic, diesel electronics mechanic, computer operator, এই ধরনের বিভিন্ন যাদের ট্রেড রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারছে। এছাড়া 81 টেকনিশিয়ান নেওয়া হচ্ছে, 15 হসপিটালিটি মনিটর, 14,052 জন উচ্চ প্রাথমিক শিক্ষকের কাউন্সেলিং শুরু 3 অক্টোবর থেকে। বিমা সংস্থায় 16 অ্যাপ্রেন্টিস নেওয়া হচ্ছে, তার জন্য বিশদে আপনারা জানতে পারবেন এই ওয়েবসাইট থেকে। এবং 8টি প্রজেক্ট ইঞ্জিনিয়ার নেওয়া হচ্ছে, যেখানে আপনারা বিশদে জানতে পারবেন এই ওয়েবসাইটে ভিজিট করে। 20 অ্যাপ্রেন্টিস নেওয়া হচ্ছে। Jute Corporation of India Limited apprentice হিসাবে 20 জন লোক নিচ্ছে। দরখাস্ত নেওয়া শুরু হবে 30শে সেপ্টেম্বর থেকে, চলবে 21শে অক্টোবর পর্যন্ত। বিস্তারিত তথ্য পাবেন আপনি এই ওয়েবসাইটে www.jutecorp.in। Laboratory assistant পদের পরীক্ষা পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের বিজ্ঞপ্তি নম্বর 3/2024-এর ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পদের পরীক্ষা হবে 27শে অক্টোবর। ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন 21শে অক্টোবর থেকে। Website www.psc.wb.org.in।
রাজ্য ও কেন্দ্র সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবেন, দেখুন পদ, যোগ্যতা, শূন্য পদ, শেষ তারিখ, ওয়েবসাইট দেওয়া রয়েছে। ইন্দো তিব্বত সীমান্ত পুলিশে কনস্টেবল, মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। 819টি শূন্য পদ রয়েছে। 1/10/2024-এর শেষ ডেট ছিল, ওয়েবসাইট দেওয়া রয়েছে। রেলওয়ে টেকনিশিয়ান, মাধ্যমিক ও আইটিআইয়ের আবেদন করতে পারবেন। 14,298টি শূন্য পদ বলা রয়েছে, শেষ তারিখ বলা নেই। রেলের সংশ্লিষ্ট ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। রেলের ক্লার্ক বা টাইপিস্ট, উচ্চ মাধ্যমিক পাস হলে আবেদন করতে পারছেন। 3445টি শূন্যপদ রয়েছে। 20/10/2024-এর লাস্ট ডেট। রেলের সংশ্লিষ্ট ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। রেলের station master, goods train manager, graduate pass ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। 8113টি শূন্যপদ রয়েছে। 13/10/2024-এর লাস্ট ডেট। ওয়েবসাইট রেলের সংশ্লিষ্ট ওয়েবসাইটে। 8 কেন্দ্রীয় বাহিনীতে কনস্টেবল বা জেনারেল ডিউটি, মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। 39,481টি শূন্য পদ রয়েছে। 14/10/2024-এর last date. Website www.ssc.gov.in। ডিআরডিওতে apprentice, diploma বা গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারবেন। 54টি শূন্য পদ রয়েছে। 7/10/2024-এর last date. Website www.drdo.gov.in। GAIL executive training, graduate ছেলেমেয়েরা আবেদন করতে পারছেন। 1130টি শূন্য পদ রয়েছে। 17/2/2025 থেকে 18/3/2025 পর্যন্ত লাস্ট ওয়েবসাইট দেওয়া রয়েছে। ইন্দো তিব্বত সীমান্ত পুলিশে কনস্টেবল বা ড্রাইভার, মাধ্যমিক ও ড্রাইভিং আবেদন করতে পারবেন। 545টি শূন্যপদ রয়েছে। 8/10/2024 থেকে 6/11/2024 পর্যন্ত ওয়েব ডেট রয়েছে, ওয়েবসাইট দেওয়া রয়েছে। আর পূর্ব রেলে অ্যাপ্রেন্টিস, মাধ্যমিক ও আইটিআই আবেদন করতে পারছেন। 3115টি শূন্যপদ রয়েছে। 23/10/2024-এর লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। মেজাগাঁও ডকে অ্যাপ্রেন্টিস, মাধ্যমিক ও আইটিআইয়ের আবেদন করতে পারবেন। 141টি শূন্যপদ রয়েছে। 1/10/2024-এর লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। ডিআরডিওতে অ্যাপ্রেন্টিস, গ্র্যাজুয়েট ও ডিপ্লোমারা আবেদন করতে পারবেন। 55টি শূন্যপদ রয়েছে। 7/10/2024-এর লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। সেনাবাহিনীর স্কুলের শিক্ষক ও শিক্ষক, গ্র্যাজুয়েট ও পোস্ট গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। ওয়েবসাইট শূন্যপদ বলা নেই। 25/10/2024-এর লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। Nuclear power corporation apprentice, ITI, diploma ও গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারছেন। 70টি শূন্যপদ রয়েছে। 3/10/2024-এর লাস্ট ডেট, 3/10/2024-এর লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। স্টেট ব্যাংকে অফিসার, গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারবেন। 784টি শূন্যপদ রয়েছে। 4/10/2024-এর লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। এক্সিম ব্যাংকে ম্যানেজমেন্ট ট্রেনিং, গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারবেন। 50টি শূন্যপদ রয়েছে। 7/10/24-এর লাস্ট ডেট, ওয়েবসাইট।
পারমাণবিক শক্তি দপ্তরে অ্যাপ্রেন্টিস মাধ্যমিক ITI আবেদন করতে পারছেন, 198টি শূন্যপদ রয়েছে, 13/10/24-এ লাস্ট ডেট ওয়েবসাইট দেওয়া রয়েছে। উত্তর মধ্য রেল অ্যাপ্রেন্টিস মাধ্যমিক ও ITI আবেদন করতে পারছেন, 1679টি শূন্যপদ রয়েছে, 15/10/2024-এর লাস্ট ডেট ওয়েবসাইট দেওয়া রয়েছে। কানাড়া ব্যাংকে অ্যাপ্রেন্টিস গ্র্যাজুয়েট আবেদন করতে পারবেন, 3000টি শূন্যপদ রয়েছে, 4/10/2024-এর লাস্ট ডেট ওয়েবসাইট দেওয়া রয়েছে। নিউ ইন্ডিয়া অ্যাসিওরেন্স কোম্পানিতে অ্যাপ্রেন্টিস গ্র্যাজুয়েট আবেদন করতে পারছেন, 325টি শূন্যপদ রয়েছে, 5/10/2024-এর লাস্ট ডেট ওয়েবসাইট দেওয়া রয়েছে। ইউপিএসসি ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে ইঞ্জিনিয়ার গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারছেন, 232টি শূন্যপদ রয়েছে, 8/10/24-এর লাস্ট ডেট ওয়েবসাইট দেওয়া রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এবং রেল সম্পর্কিত আরও ওয়েবসাইট দেখার জন্য আমার একটি ভিডিও বা শর্ট করা রয়েছে, শর্ট ভিডিও, ওখানে গিয়ে আপনারা কিন্তু সমস্ত ডিটেলস দেখে নিতে পারবেন কোন জোনে কী ওয়েবসাইট রয়েছে। ধন্যবাদ।